আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, realme C75 আমরা এই ভিডিওতে দেখে নেব এই মোবাইলটির RAM, ROM, display, camera, battery ইত্যাদি এবং সর্বশেষ দেখে নেব এই মোবাইলটির প্রাইস সম্পর্কে। তো চলুন শুরু করা যাক।
realme C75 অসাধারণ একটি মোবাইল, পানির মধ্যেও খুব ভালো পারফরমেন্স করতে পারে এই মোবাইলটি। তো প্রিয় দর্শক, প্রথমে দেখে নিব এই মোবাইলটির ওয়েট সম্পর্কে। 190 গ্রাম এই মোবাইলটির ওয়েট। এরপর দেখে নেব ডিসপ্লে। ডিসপ্লে হচ্ছে 6.67 ইঞ্চি। এরপর দেখে নেব আমরা মেমোরি, ইন্টারনাল 64 জিবি মেমোরি এবং 128 জিবি মেমোরি। এরপর রয়েছে র্যাম। র্যাম একটি ভেরিয়েন্ট 4 জিবি, একটি ভেরিয়েন্ট 6 জিবি। আমি আবারও বলছি, একটি 4 জিবি র্যাম আর একটি 6 জিবি র্যাম। আর ভেরিয়েন্ট রয়েছে তিন ধরনের, 4 GB RAM 64 GB ROM, 4 GB RAM 128 GB ROM, 6 GB RAM 128 GB ROM. এখন থেকে নেব একটি মোবাইলের অনেক বর্তমান সময়ে ফেমাস একটি দিক, সেটি হচ্ছে মোবাইলের ক্যামেরা। এই মোবাইলটির মেন ক্যামেরা হচ্ছে গিয়ে সিঙ্গেল একটি ক্যামেরা থাকবে, সেটি 32 মেগাপিক্সেলের। এটা অবাক করার মতো, শুধু একটি ক্যামেরাই। প্রিয় দর্শক, এরপরে রয়েছে সেলফি ক্যামেরা, একটি 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা রয়েছে এই মোবাইলটিতে। এরপরে রয়েছে ব্যাটারি। ব্যাটারি অসাধারণ এই মোবাইলটির, 6000 mAh এর একটি ব্যাটারি রয়েছে, চার্জিং রয়েছে 45 ওয়াট এর। প্রিয় দর্শক, এই মোবাইলটি হচ্ছে কি মেড ইন চায়না। এবং সর্বশেষ যেটা দেখে নেব সেটি হচ্ছে গিয়ে এই মোবাইলটির আওয়ার রেটিং। পারফরমেন্স 10,000, কানেক্টিভিটি 10-এ 7, ব্যাটারি 10-এ 10, ডিসপ্লে 10-এ 5, ক্যামেরা 10-এ 3, ফিচার্স 10-এ 8, ইউজেবিলিটি 10-এ 8। এবং শেষে যেটি সেটি হচ্ছে গিয়ে এই মোবাইলটির প্রাইস। এই মোবাইলটির প্রাইস হচ্ছে গিয়ে আপনার বর্তমানে 20,000 টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, 20,000 টাকা আপনি এই মোবাইলটি কিনে নিতে পারেন। এবং পাশাপাশি আপনার বলে যাবেন এই মোবাইলটির যেসব দিক রয়েছে, RAM, ROM, display, camera, battery, এর পাশাপাশি 20,000 টাকা যে প্রাইস হয়েছে এটি কীরকম হয়েছে, বেশি নাকি কম? আমার তো মনে হয় একটু বেশি হয়ে গেছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।